একদম আমার ভিজাই দিছে ঢেউ, একটা ঢেউ এসে, ঢেউগুলো এখন কিন্তু বর্ষাকাল না, তারপরও হালকা দক্ষিণে বাতাস, তারপরও ঢেউগুলো দেখেন, ঢেউগুলো কত শক্তিশালী ঢেউ, কত কিভাবে আছড়ে পড়তেছে তীরে। আমি ভিজে গেছি একদম একটা ঢেউয়ে। এই যে দেখেন এইখান থেকে আমরা চলে আসছি এখন ব্লক পয়েন্টে। ব্লক পয়েন্টে ইফতার মাহফিল হয়, ইফতার পার্টি হয়, বিভিন্ন সংগঠন এখানে ইফতারি করে, খুব মজার, খুব আনন্দদায়ক। এখানে বসে সমুদ্র উপভোগ করা খুবই খুবই আনন্দের। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে সামনে দুইজন মেয়ে আছে, দুইটা ছেলে আছে, টুরিস্ট, তারা ওখানে বসে আনন্দ করতেছে একদম নিজের মতো করে, নিজের বাড়ির মতো করে, নিরাপদ। এবং তারা কিন্তু এখানে নিরাপদ আছে, এইখানে কোনো সমস্যা নেই কুয়াকাটায়, এবং তারা খুব আনন্দ করতেছে। এখন আমরা আবার যাব, আমরা আবার ওই দক্ষিণ দিকে যাব, ওখানে আমরা ভিডিও টিডিও করবো, একটু ভালো দেখি যাওয়া যায় কিনা। এই চলে এসেছি। দারুণ দারুণ ফিলিংস, দারুণ দারুণ মোমেন্ট। এখানে আপনার চলে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে, হালকা হয়ে যাবে এবং মনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই ঢেউগুলো দেখলে দেখেন কি প্রচণ্ড ঢেউ, আপনারা কি পারবেন এই ঢেউ, এই সমুদ্রে আপনারা যেতে পারবেন না, আপনারা অজ্ঞান হয়ে যাবেন, বমি করে দিবেন। কিন্তু জেলেরা যায় মাছ ধরতে, তারা অত্যন্ত সাহসী। এই সাগর পাড়ে যারা বেড়ে ওঠে, এই এলাকার সন্তান যারা, তারা খুবই সাহসী হয়, অদম্য সাহসী হয়। কেননা তারা এই ঢেউয়ের সাথে মোকাবেলা করে পাল্লা দিয়ে বেড়ে ওঠে এবং তারা কিন্তু দুর্যোগের, প্রতি বছর দুর্যোগের সম্মুখীন হয়, দুর্যোগে দুর্যোগের মধ্যে তারা বেড়ে ওঠে, দুর্যোগ মোকাবেলা করে তারা টিকে থাকে, তারা কিন্তু অত্যন্ত সাহসী হয়। এবং এই যে বিশাল সমুদ্র, এই সমুদ্রের কারণে আপনার এখানে যারা জন্মগ্রহণ করে তাদের মন হয় দিল খোলা, মন হয় বিশাল সমুদ্রের মতো কুয়াকাটার মানুষের। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন খুব সহজেই, ঢাকা থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই কুয়াকাটা ভ্রমণ করতে।